বাবা সামনে দাঁড়িয়ে আছে, বাবা আইডল না?
বাবা তো এমনি আইডল, কিন্তু আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে Tamim uncle and Mushfiq uncle.
বাবা মানে হাজার বিকেল আমার ছোট্টবেলা। বটবৃক্ষ হয়ে বাবারা সবসময় পাশে থাকেন সন্তানদের। বাবা শামসুর রহমান শুভ ছেলে সাদির পাশে ছায়া হয়ে আছেন। বিসিবি একাডেমি মাঠে ছোট্ট এক বালক অনুশীলন করছেন ব্যাট বলে। এক সময় জাতীয় দলে খেলতেন ব্যাটার শামসুর রহমান শুভ, পাশে থেকে যত্ন করে অনুশীলন করাচ্ছেন ছেলেকে। হেলমেট আর ব্যাট হাতে প্র্যাকটিস করা বালকটি সাজেদ রহমান সাদি। শনিবার একাডেমি মাঠে চলল বাবা ছেলের প্র্যাকটিস। বাবা যখন কোচ আর ছেলে যখন ক্রিকেটার, তখন এর চেয়ে ভালো লাগার মুহূর্ত আর কি হতে পারে?
না, অবশ্যই ভালো লাগে। দেখেন, এত বছর ধরে ক্রিকেট খেলছি, কিছু তো জানি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে লাস্ট ইয়ারে আমি ইংল্যান্ড থেকে লেভেল টু কোচিংটা কমপ্লিট করেছি। তো সো আমি জানি যে আসলে কিভাবে কি করতে হয়। তো আমি চেষ্টা করছি যে ওকে জাস্ট শেখানোর কি জিনিসটা কি, যে এখন ওর কী কী জিনিস ভুল হচ্ছে, কী কী জিনিস করা উচিত, হ্যাঁ, একটা অ্যাজ এ ব্যাটসম্যান হিসাবে সেই জিনিসটা টুকটাক একটু দেখাই দিচ্ছি।
ঘরে যখন ওস্তাদ থাকেন তখন হতে হয় সেরা স্টুডেন্ট। বাবা না এগারো বছর বয়সী সাদির আইডল তামিম মুশফিকরা। জীবনে এমন কিছুই করতে চান সাদি যেন নিজেকে নিয়ে গর্ব করেন বাবা।
আমার ইচ্ছা ছিল ক্রিকেটার হওয়ার।
ওকে, সো আপনার আইডল কে?
Tamim uncle and Mushfiq uncle.
বাবা সামনে দাঁড়িয়ে আছে, বাবা আইডল না?
বাবা তো এমনি আইডল, কিন্তু আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে Tamim uncle and Mushfiq uncle.
নিজে বাবাকে ছাড়িয়ে দিতে চান নাকি নিজেকে এমন একটা জায়গায় দেখতে চান বাবা আপনাকে নিয়ে প্রাউড করে?
এমন একটা জায়গা দেখতে চাই যেখানে হচ্ছে বাবা অনেক দেখে প্রাউড করে।
জোর করে না, ছেলে কি হতে চান সেই গুরুত্ব দিয়েছেন শুভ। ক্রিকেটের মানুষ বলে নয়, ক্রিকেটারই হতে হবে এমন চাপ দিতে চান না সন্তানকে। আদর্শ পিতার মতোই নিজের ছেলের মাঝে দেখতে পান নিজেকে।
আমি ওকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ, যে তুমি আসলে তোমার চিন্তা ভাবনা কী? তো বললো যে বাবা আমি ক্রিকেট খেলতে চাই। আমি সে আচ্ছা ঠিক আছে। তো আমি জিনিসটা ফানি হিসাবে নিয়ে আমি বললাম যে ওকে ফাইন, তো এখন তো রাত হয়ে গেছে, তুমি ঘুমাও, সকালবেলা আমাকে জানাবা যে তুমি আসলে কি করতে চাও। তো ও সকালবেলা আমাকে বলল যে বাবা আমি ক্রিকেট খেলতেই চাই। আমি বলছি, আচ্ছা ঠিক আছে খেলো, তো ফাঁকি মারা যাবে না, হ্যাঁ, তো কোনো মতন কোনো কিছুতেই শর্টকাট করা যাবে না, কষ্ট করতে হবে। কষ্ট করলে তুমি এখন কষ্ট করবে, একটা সময় তুমি এটা ফলটা পাবা। তো অতএব কষ্ট করতে হবে। তুমি যদি ডিটারমাইন হও যে কষ্ট করতে তুমি পারবা বা তুমি হ্যাপি এটা নিয়ে, তাইলে তুমি করো। বাট তুমি ক্রিকেট না খেললেও কোনো সমস্যা নাই, খেললেও আলহামদুলিল্লাহ ভালো। যেহেতু আমি ক্রিকেট খেলেছি এত বছর, বাংলাদেশে হয়ে খেলেছি, তো আমি চাবো যে অবশ্যই ও আমার থেকে বেটার কিছু করুক।
মিরপুর হোম অফ ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.